নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের আমি পিঠা বানাবো। পিঠা বানাতে সবার আগে লাগবে চাল গুঁড়ি। তো এখানে আমি আতপ চাল নিয়েছি। আতপ চালটা আমি জলে ভিজিয়ে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে জল থেকে তুলে নিয়ে জল ঝরাবার জন্য তিরিশ মিনিট রেখে দেব। তারপর করব চাল গুঁড়ি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে, একদম পাউডারের মতন। তো এটা গুঁড়ি গুঁড়ি থাকলে তখন চেলে নেওয়া যায়, চালনি চেলে নিতে হবে। তো এটা একদম পাউডারের মতন হয়ে গেছে, আর চালার দরকার নেই। তো নতুন চালের চাল গুঁড়ি দারুণ লাগছে, সাদা সাদা। তো এখানে আমি একটা পাত্র নিয়েছি, ওর মধ্যে একটা ছোট বাটি দিয়েছি। তো বাটির মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিলাম। ডিমটাকে আমি একটু নুন দেব পরিমাণ মতন। নুন দিয়ে খুব ভালো করে ফাটিয়ে নেব। তো ডিমটা চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তো ডিমটা ফাটানো হয়ে গেছে, সরিয়ে নিলাম, পরে লাগবে। এবারে যে চাল গুঁড়িটা বানালাম, চাল গুঁড়ি এখন আমি পরিমাণ মতো নিয়ে নেব। এখানে আমি এই ডাবু তিন ডাবু নিলাম। তো আপনাদের যতটা প্রয়োজন ততটাই নেবেন। পরিমাণ মতন নুন দিয়ে দিতে হবে। এবারে আমি এখানে নারকোল কুড়ানো নিয়েছি। তো একটা নারকোলের অর্ধেক মালা কুড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা ফ্রেশ নারকোলটা নেওয়ার চেষ্টা করবেন। তো এবারে আমি নারকোল আর চালগুঁড়ি আর এখানে পরিমাণ মতো নুন দিয়েছি। সবগুলো একই সঙ্গে আগে শুকনো অবস্থায় মেখে নেব খুব ভালো করে। এবারে আমি এখানে দুধ দিয়ে গুলে নেব। তো দুধটা আমার এখন উষ্ণ গরম আছে, খুব বেশি গরম নেই। তো বন্ধুরা খুব বেশি গরম নিতে যাবেন না, তাহলে চালগুঁড়িগুলো এখানে সিদ্ধ হয়ে যাবে, তাহলে পিঠেটা ভালো হবে না। তো আপনারা জল দিয়েও গুলে নিতে পারেন দুধের জায়গায়। এবার আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, ডিমটা আমি অর্ধেকটা দেব, পুরোটাই দেব না।
তো ডিমটা দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, চিতল পিঠে অনেক রকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে থাকেন, তো আমি সম্পূর্ণ অন্যরকমভাবে বানাবো। বন্ধুরা, এই নারকোল দিয়ে চিতল পিঠে তো দারুণ টেস্ট হয়। তো এখানে আমি কীরকম ঘনত্বটা রেখেছি বন্ধুরা দেখুন, আপনাদের বুঝতে নিশ্চয়ই অসুবিধা হচ্ছে না। খুব ঘন না আর খুব পাতলাও না, ঠিক এভাবে ব্যাটারটাকে গুলে নিতে হবে, তাহলে চিতল পিঠেটা দারুণ হবে। এইবারে আমি গ্যাসের ওপরে একটা মাটির কড়া বসিয়েছি, মানে আমাদের খোলা বলা হয় এটা। তো আমি একটা কলা পাতার ডাঁটা নিয়ে ব্রাশ করে তৈরি করে নিয়েছি। তো একটু তেল দিলাম, দিয়ে ভালো করে বুলিয়ে দিলাম। তো পোষ খোলা বলি আমরা, তা পোষ খোলাটা আমি গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে বেশ পাঁচ থেকে ছ মিনিট খুব সুন্দর করে গরম করে নিয়েছিলাম। এবারে এই পাত্রের মধ্যে জল আছে থালাটার মধ্যে, এইটে জলের মধ্যে আমি এরমভাবে একটু ঘুরিয়ে নিলাম। নিয়ে আমি এক থেকে দেড় মিনিটের জন্য এখানে ঢাকা চাপা দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রাখতে হবে। তো এদিকে আমি একটা রান্নার কড়া বসিয়েছি, তো রান্নার কড়াতেও আমি করে নেব, দুদিকটাই করে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। ওই একই সময়ের মতন এক থেকে দেড় মিনিট মতন সময় ঢাকা দেব। এবার খুলে দেখব কত সুন্দর হয়েছে। তো আরও তিরিশ সেকেন্ড পরে তুলব। তো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন, এই খুব সহজে উঠে আসছে। এবারে আমি উল্টো দিকটা একবার দেখাবো। এই দেখুন বন্ধুরা, গরম হাতে ধরে রাখতে পারছি না, কত সুন্দর হয়েছে। এই কলা পাতার ব্রাশ দিয়ে এই মাটির কড়াতে তেল দেওয়া খুবই ভালো লাগছে বন্ধুরা, আমার ছোটোবেলাকার কথা মনে পড়ছে। এরকম পিঠে বানাতো মা, মায়ের পাশে বসে থাকতো উনুনের ধারে, মায়ের কাছ থেকেই পিঠাগুলো বানানো শিখেছি। তো এখন আমি নিজে করতে পারছি, আমার খুবই ভালো লাগছে। তো একইভাবে আমি আর বাকি যেগুলো আছে সবগুলো ভেজে নেব। তো এদিকে আমি কড়ার মধ্যে দিয়েছিলাম, তো এটাও দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। শুধু মাটির কড়াতে করতে হবে কিংবা লোহার কড়াতে এমন নয়, সব কড়াতেই বানানো যায়। কত সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা, আমার সব পিঠাগুলো হয়ে গেছে। তো কত সুন্দর হয়েছে, ছিদ্র ছিদ্র আর নরম, দারুণ হয়েছে।
তো বন্ধুরা, এই পিঠা যদি কোনো নিরামিষ দিনে করেন, তো আমি ডিম দিয়েছি, তো ডিমটা বাদ দিতে পারেন, তাতেও খুবই ভালো হবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি একটা ফাটিয়ে দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা, ভিতরটা জালিদার, একদম নরম, দেখুন সফট, খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, এরকম একবার হলেও আপনারা চিতুল পিঠে বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই ছোট বড় সবারই খুব ভালো লাগবে এই চিতল পিঠের রেসিপিটা। তো বন্ধুরা, এই পিঠাগুলো ওই যে খেজুরের যে ঝোলা গুড় আছে, ওই গুড়গুলো দিয়ে খেতে তো দারুণ লাগবে। তো বন্ধুরা, পিঠাগুলো দুরকম দেখাচ্ছে কেন? এইটা আছে মাটির কড়াটায় আর এইগুলো আছে তরকারি রান্নার কড়াটায় বানিয়েছি, ওই জন্য দুরকম দেখতে হয়েছে। তো বন্ধুরা, কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে আমার এই চিতল পিঠার রেসিপি, তো সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার, বাই।